হ্যাঁ। আর শুভ ভাইফোঁটার প্রীতি শুভেচ্ছা এবং ভালোবাসা। সবাইকে শুভ ভাইফোঁটার অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। Good afternoon friends, good afternoon, শুভ দুপুর। সবাই কে কে আছো লাইভে চলে এসো আর একটা করে লাইক দিয়ে দাও। নেটওয়ার্কের প্রচুর প্রবলেম, বুঝতে পারছো? মানে কোথাও দেখো লাইভ করছি, ওখানে একটু না একটু মানে প্রবলেম হবে, নেটওয়ার্ক ডিস্টার্ব। নেটওয়ার্কের ডিস্টার্ব হলে মানে লাইভ চালানোর একটু অসুবিধা হয়, কারণ বুঝতে পারছো সব জায়গায় নেটওয়ার্ক সমান নেই। আর ইউটিউব মানে বুঝতে পারছো লাইভ করতেই হবে, কারণ ওটা সবার দ্বারাই হয় না, কারোর সময় থাকে কারোর সময় থাকে না। এই যেমন আমি, আমার সময় থাকে না সব সময় লাইভ খোলার, একটু ছুটি আছে বলে কলেজে, তার জন্য, না হলে লাইভ খোলার সময় পাইনি, কলেজ পড়াশোনা বুঝতেই পারছো ফ্রেন্ডস। যে আসবে সে একটা করে লাইক দিয়ে দিও। কে এসছো ডবল ট্যাপ করছো, একটা করে কমেন্ট করে দাও আর একটা লাইক দিয়ে দাও।
শুভ ভাইফোঁটা সবাইকে, প্রীতি শুভেচ্ছা এবং ভালোবাসা বন্ধু, এবং শুভ দুপুর বন্ধুরা। আর তোমাদেরকে জানাই ভাইফোঁটার শুভেচ্ছা, প্রীতি ও শুভেচ্ছা এবং ভালোবাসা। আর যদি কেউ থেকে থাকো, প্রায় 14 জন আছো দেখছি, তাহলে একটা করে লাইক দিয়ে যেও, ঠিক আছে? আর কমেন্ট করো, কারো কমেন্ট করতে ইচ্ছে করলে কেউ কমেন্ট করবে, না হলে কমেন্ট করবে না, ঠিক আছে? লাইভে, কারণ সবার তো ভালো লাগে না, না?
ওই হয়েছে।
তো হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো? আশা করি সবাই ভালো। ভাইফোঁটার প্রীতি শুভেচ্ছা এবং ভালোবাসা সবাইকে জানাই, প্রীতি শুভেচ্ছা, ভাইফোঁটার আন্তরিক ভালোবাসা। 15 জন এসছো, একটা করে লাইক দিয়ে দাও, পারলে লাইক দিয়ে যেও, কেমন?
লাইভটা এই পর্যন্ত, হাতে প্রচণ্ড ঘাম দিচ্ছে, পরে আবার নেক্সট লাইভে আসো, ঠিক আছে? লাইভটা এই পর্যন্তই বন্ধুরা।